কি কি ক্ষতি করছে শরীরে?
ওর শরীরে ওকে আমি ঘুমের মধ্যে ওর শরীরে আমি আসতাম,
কিভাবে?
ওর সাথে স্বামী স্ত্রী ব্যবহার করতে যাইতাম।
আচ্ছা।
ও অনেক সময় ওর স্বামী পাশে থাকার কারণে ও রাজি হইতো না, ঘুমের মধ্যেও রাজি হইতো না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি ওকে অনেক মারছি।
মারছো তুমি?
হ্যাঁ মারছি, ওর স্বামীর রূপ নিয়ে ওকে আমি মারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরেও রাজি করাইতে পারি নাই। ওরা স্বামী স্ত্রী মেলামেশা করতে চাইলেও আমি করতে দিই নাই। তখন এর সাথে আমি এর হয়ে ওর স্বামীর সাথে আমি ঝগড়া করছি।
আচ্ছা, কার হয়ে? মানে এই রুগীটা হয়ে?
ওর মেয়েটার হয়ে।
আচ্ছা, মানে তুমি ডিস্টার্ব করছো ওখানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালকে রাতে আমি তুমুল ঝগড়া লাগাই দিছি।
কালকে রাতে ঝগড়া লাগাই দিছিলে?
আমার খুব ভালো লাগছে, সংসারটা ভাঙতে ভাঙতে বাঁচে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এটা কামনা করছি। আচ্ছা, এক রোগী আমাদের এলাকা থেকে আসছেন, আমরা শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
সিরাজাম মনিরা।
সিরাজ মনিরা। গ্রাম?
ছোট মণিপুর।
থানা?
সদর।
জেলা?
দিনাজপুর।
জেলা দিনাজপুর। কি কি সমস্যা হচ্ছে আপনার শরীরে? কি কি লাগে সেটা বলুন।
আমার শরীরে এখন ব্যথা করতেছে, আর হচ্ছে আমি অনুভব করি আমার আশেপাশে কেউ একজন চলাফেরা করে।
হুম হুম
আর আমি আমার স্বামীকে প্রচুর পরিমাণে সন্দেহ করতেছি যেন অন্য নারীতে আসক্ত আছে।
হুম হুম
আর আমার যদি প্রচুর পরিমাণে রাগ হয় তাহলে আমি কান্নাকাটি করি, আর তখন মনে হয় যে আমি মরে যাই।
হুম আচ্ছা আচ্ছা, এরকম অনুভূতি হয়।
এরকম।
আচ্ছা, পাশাপাশি ওনার শাশুড়ি আছে, আমরা শোনার চেষ্টা করবো ওনার রোগীর কি কি সমস্যা হয়।
রোগীর সমস্যা তো এতদিন তো কোনো কিছু দেখা দেয় নেই, আজ নতুন করে প্রথম এই এটা দেখা দিছে।
হুম হুম কি কি দেখা দিচ্ছে?
ওই তো দেখা দিলি যে কথা কয়েছি দোনো শাশুড় বউ কথা কইতে কইতে চোখ চড়াই দিয়া নলি ধরবে চাইছে যে তোমাকে আমি মারি ফেলাবো।
আচ্ছা, মানে আপনাকে মেরে ফেলতে চাচ্ছে। আচ্ছা, তারপর কি হচ্ছে?
বাড়ির তো কেহ নাই।
হুম
শোন আমি চেঁচাচেঁচি করছি, শোন মানুষ এসে ওই মানুষগুলোকে ধরছে
হুম হুম আচ্ছা, মানে যারা ওকে আটকাতে যাচ্ছে তাকে সে মারতে যাচ্ছে।
যে হ্যাঁ, শোন ওমাক ধরছে যে ওমাক থেকে কাক না আহর করবি।
আচ্ছা
শোন ওরা সবাই ধরলি আসি, ধরার পরে তো কেবা কি ফুক দিলি, শোন অজ্ঞান হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে খুব শক্তি দেখাচ্ছিল।
খুবই শক্তি।
আচ্ছা, কয়জন মিলে আটকাইতে পারতেছিল না?
এদের শোন বেটা ছেলেগুলাই আসিয়া তো ছেলে মানুষগুলো আসিয়া তো সবাই ধরলি, ধরিয়া তো ওই ফুক ফাঁক দিলি, শোন অজ্ঞান হয়ে গেল।
হুম হুম আচ্ছা, 5-6 জন।
5-6 জনে মিলি এমন পাগুলা দিয়া ঝাড়া দিছে, লাথেছে, শ্বশুরও মানে না কাকও মানে না।
আচ্ছা
শোন ফের পাগুলা ফের ওনা দিয়া বান দেওয়া হলি, কামড়া বাঁচা আছে।
আচ্ছা আচ্ছা। মানে এত শক্তি হয়েছে যে পা মানে পুরো আটকাইতে পারতেছেন না।
এতই একেবারে না, কেউ পাচ্ছে না। কামড় বাসা আছে, লাথ আছে, হাতকে ঝিকাই দিয়া পাল বাসা আছে।
আসে কি বলতেছে ও?
হ্যাঁ,
মানে ও এরকম করার পর কি বলতেছে, কেন এরকম করতেছে?
কোনো কিছু বলে নাই।
কিচ্ছু বলে না।
না, ও পালাবি
ওকে উল্টাপাল্টা কথা হচ্ছে কোনো?
না, কোনো কিছু না, খালি ওই চোখ চড়াই দিয়া তে ওই পালাবি, ঝিকা ঝিকি লাথা লাথি কামড়া কামড়ি এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিশেষ করে যখন এই সমস্যাটা তৈরি হয়, আমাকে ওনার হাজব্যান্ড মোবাইলে দেখায় যে ভাইজান এরকম সমস্যা। তো আমি তখন দেখলাম যে ওনার উপরে জিন্নাত আসর হয়েছে, জিন্নাতগুলো এসে ওনারা নামও বলেছে অবশ্য। তো আমরা চেষ্টা করবো ওই জিন্নাতগুলোকে, এখন ওরা চিকিৎসা নিতে যাচ্ছে, চিকিৎসা নেওয়ার জন্য আসে আমাদের চেম্বারে। আমরা চেষ্টা করব সেই জিন্নাতগুলোকে ধরে নিয়ে আসার এবং ধরে নিয়ে এসে কথা বলার চেষ্টা করবো কেন আসছে তাহারা। সিরাজুম মনিরের উপর যে তোমার কুফরি জিন্নাত ব্ল্যাক ম্যাজিকের আসর আছে, তোমরা পৃথিবী যেই প্রান্তে থাকো না দ্রুত করে তোমাদেরকে আমি গলার মধ্যে চাপ দিচ্ছি, গলার মধ্যে চাপ দিয়ে তোমাদেরকে আমি ধরে আনতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন ফু দিব সঙ্গে সঙ্গে বডির ভিতরে ঢুকে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ হাজির হও, দ্রুত হাজির। তোমাদেরকে আল্লাহর কুরআনের শক্তি বেঁধে ফেললাম, আল্লাহর কুরআনের শক্তিতে যতক্ষণ যেতে দিব ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। বিসমিল্লাহ। বল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো কি নাম? এই কি নাম? কথা বলবা নাকি হাত পা কাটবো?
না না না।
তাহলে কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। এতক্ষণ লাগলো কেন কথা বলতে? ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি নাম?
মমিনুল।
মমিনুল।
জি।
আচ্ছা মমিনুল। কয়জন আসছো?
আমি একাই।
তুমি একা আসছো?
হুম।
মেয়েটাকে শক্তি দেখাইছিল তখন কে?
আমি।
তুমি দেখাইছিলাম।
হুম।
কেন আসছো তুমি বলো তো?
আমার ওকে ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
কি হিসেবে ভালো লাগছে? কথা বলেন না, কি হিসেবে ভালো লাগছে?
ওকে আমার খুব ভালো লাগছে, ওকে আমি বিয়ে করব।
বিয়ে করবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভালো কথা। একাই তুমি আছো তো?
হুম।
আর কেউ নাই তো?
হুম।
কেউ নাই তো?
আছে, ওর শরীরে আরও আছে।
ওর শরীরে কে কে আছে ওগুলো?
ওর শরীরে আছে মোহাম্মদ আব্দুল জব্বার,
জব্বার আছে,
একজন হিন্দু আছে ক্ষেত্রী,
ক্ষেত্রী,
আর একজন আছে ওই
কে আছে?
ও নূর।
নূর।
হুম।
তাহলে টোটাল কয়জন?
তিনজন।
তিনজন।
হ্যাঁ, আমি সহ চারজন।
তুমি সহ? তুমি সহ চারজন। ওরা কেন আছে?
ওরা ওকে ভালো কাজে সাহায্য করতেছে।
ওরা ভালো কাজে সাহায্য করতেছে।
হুম।
আর তুমি কি কাজে সাহায্য করতেছো?
আমার ওকে ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
কিসে ভালো লাগছে?
ওকে বিয়ে করব।
বিয়ে করতে চাইছো?
হুম।
আচ্ছা আচ্ছা, বিয়ে করবা, এটাই উদ্দেশ্য তোমার।
হুম। হুম।
আমাকে চিনো?
ও চিনি হুজুর।
চিনো?
হুম।
কিভাবে চিনো আমাকে?
এর আগেও দেখা হয়েছিল।
এর আগে আমাকে দেখছিলা?
হুম।
কি কইছিলাম তোমার?
ওকে ছাড়া চলে যেতে বলছিলেন।
গেছো?
গিয়েছিলাম।
হুম, গেছিলে?
গেছিলাম। হুম।
তাহলে আবার আসলে কেন? কত বছর আগে আমার কাছে এখানে নিয়ে আসছিল রুগীটাকে?
প্রায় 2 বছর।
প্রায় 2 বছর আগে নিয়ে আসছিল। 2 বছর ভালো ছিল রুগীটা?
হুম। হুম।
ভালো ছিল বাবা? আপনার রুগী কি ভালো ছিল?
একবারে
না আসলে
ভালো ছিল 2 বছর?
না না না, উনি মিথ্যা কথা বলতেছে, একবারে ভালো ছিল না।
তাহলে
মনে করেন কোনো কিছু আনা যদি অল্প না কোনো বোঝা পায়, সাথে সাথে তেল পড়া পানি পড়া এলে দিয়া দেয়।
ভালো করে থন, থামাই রাখেন।
ওরা আরো অন্য জায়গায় গেছিল।
অন্য জায়গায় গেছিল, যায় কি করছে?
হুম। ওখান থেকে তেল পড়া, পানি পড়া এগুলোই নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা, তারপর? হ্যাঁ, তুমি বলতেছো যে ওখানে যেও তুমি সুস্থ হনি। কয়টা কবিরাজ দেখাইছো টোটাল?
দুইটা, আপনি আর উনি।
আমি আচ্ছা, তো ভালো হয় না কেন?
আর ওর বাপের বাড়ির এখানে আরেকজন আছে, উনিও এমনি তেল পড়া পানি পড়া এগুলোই দিছিল।
হুম, এগুলোই
আর তাবিজ দিছিল, তাবিজ আমি রাখতে দিইনি, দেওয়ার সাথে সাথে ফেলে দিছিলাম।
ভালো কথা, ভালো কথা। আচ্ছা আমি বুঝলাম। তো তোমরা কবিরাজ
হুম।
তোমার তাবিজ না কোনো কাজ করেনি।
দেখাইলো, তোমরা দাঁড়াও, তোমরা যাও না কেন?
আমার ওকে ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
এখন তাহলে কি করতে হবে আমাদেরকে?
ওকে বিয়ে করব, ওর সাথে সংসার করব, ওই জন্য আমি ওর স্বামীর সাথে সংসার করতে দিব না।
বিয়ে করবা? স্বামীর সাথে সংসার করতে দিবা না?
না।
আচ্ছা, তোমাকে ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব, ঠিক আছে?
হুম। হুম।
আর কোনো সমস্যা?
না।
আর কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা, এখন বলো তাহলে তুমি কি কি করছো রুগীটাকে? রুগীটার সাথে কি কি করছো?
ওর সাথে যে আরো তিনজন আছে ওরা ভালো।
হুম হুম
ওরা আমি একদিক দিয়ে নিয়ে যাই, ওরা আরেক দিক দিয়ে নিয়ে যায়।
হুম,
আমি অনেক ঝামেলা করাই দিছি ওর স্বামীর সাথে।
কি কি করাইছো?
আমি ওর স্বামী ওর শরীরে থাকে, আমি ওদের বাড়ির কাউকে বুঝতে দিই নাই।
হুম হুম
ওর স্বামীর সাথে ঝগড়া করাইছি, ওর স্বামীর সাথে তর্ক বিতর্ক হয়েছে অনেক।
হুম হুম হুম
ওর স্বামীর সাথে ওর স্বামী ওর ননদের বিষয়ে কথা বলছি, ওর শাশুড়িকে নিয়ে কথা বলছি, সবাইকে নিয়ে কথা বলেছি, যাতে ওর স্বামী রাগে যায় আর ওকে এইখান থেকে তাড়ায় দেয়।
হুম হুম, মানে রোগীর মস্তিষ্ক দিয়ে তুমি কথা বলেছো নাকি?
হ্যাঁ।
এটাই তোমাদের উদ্দেশ্য ছিল, বুঝতে পারছি।
হুম। হুম।
এখন তাহলে তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য, তাহলে তুমি মেয়েটাকে বিয়ে করবা।
ওকে বিয়ে করব। হুম।
ভালো কথা, সমস্যা নেই। আচ্ছা, বিয়ে দিয়ে দিব, ওইটা টেনশন নাই, ঠিক আছে?
হুম। হুম। হুম।
বিয়ে দিলে খুশি তো?
হুম।
হ্যাঁ, সত্যি খুশি?
হুম। সত্যি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে এখন কথার কথা, মেয়েটাকে বিয়ে দিয়ে দিব।
হুম। হুম।
তুমি তো অনেক ক্ষতি করছো রুগীটার।
হুম।
কি কি ক্ষতি করছো শরীরে?
ও শরীরে ওকে আমি ঘুমের মধ্যে ওর শরীরে আমি আসতাম,
হুম, কিভাবে?
ওর সাথে স্বামী স্ত্রী ব্যবহার করতে যাইতাম।
আচ্ছা,
ও অনেক সময় ওর স্বামী পাশে থাকার কারণে ও রাজি হইতো না, ঘুমের মধ্যেও রাজি হইতো না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওকে অনেক মারছি।
মারছো তুমি?
হ্যাঁ মারছি, ওর স্বামীর রূপ নিয়ে ওকে আমি মারছি, তারপরেও রাজি করাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওরা স্বামী স্ত্রী মেলামেশা করতে চাইলেও আমি করতে দিই নাই। তখন এর সাথে আমি এর হয়ে ওর স্বামীর সাথে আমি ঝগড়া করছি।
আচ্ছা, কার হয়? মানে এই রুগীটা হয়?
মেয়েটার হয়।
আচ্ছা, মানে তুমি ডিস্টার্ব করছো ওখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে রাতে আমি তুমুল ঝগড়া লাগাই দিছি।
কালকে রাতে ঝগড়া লাগাই দিছিলে,
হুম, আমার খুব ভালো লাগছে, সংসারটা ভাঙতে ভাঙতে বাঁচে গেল।
বাঁচে গেল?
হুম।
কে বুঝলো বাঁচে গেল?
এই যে সবাইকে জানাজানি করে দিল ওর স্বামীটা।
জানাজানি করে দিল।
হুম।
কি জানাজানি করলো?
বলে দিল।
হুম, যে আপনার মেয়ে এরকম করতেছে আমার সাথে।
হ্যাঁ।
ও, তাহলে মেন সমস্যা তাহলে তুমি লাগাইছো, মানে সংসারের মধ্যে ঝগড়া সৃষ্টি করতেছো তুমি। আচ্ছা, তুমি বিবাহিত না অবিবাহিত?
আমার বিয়ে হয়নি।
তোর বিয়ে হয় নাই?
না।
বয়স কত?
হুম।
বয়স কত তোমার? হুম, ও কি বলো, তোমার বয়স কত? তুমি না বললো আমি তোমাকে ফিল করি বা দেখতে পাই।
হুম।
সত্য করে বলো, বয়স কত? বয়স বলে কি চাকরি থাকবে না?
আমি বিয়ে করব।
হুম, হ্যাঁ, তুমি বললাম তো তোমাকে বিয়ে দিব, বললাম না?
আমি বিয়েই করব।
এখন আমার কথার কথা, আমার বোনকে আমি বিয়ে দিব, তা আমার পাত্রটা দেখতে হবে না বয়স কি, বয়স আছে কি না?
হুম।
বলো বয়স কত তোমার?
দেখতে লাগবে না, আমি বিয়ে করব।
বিয়ে করবা?
হুম।
আচ্ছা, তুমি আর তার বাচ্চার কোনো ক্ষতি করো?
যখন রাজি হয় না তখন ওর বাচ্চাকে নিয়েও ভয় দেখাই,
বাচ্চাকে নিয়েও ভয় দেখাও? কিভাবে ভয় দেখাও বাচ্চাকে নিয়ে?
ওর বাচ্চাকেও আঘাত করি।
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চাটাকেও আঘাত করো, এটাই তো
হুম। হুম।
মানে। আচ্ছা, শুধু কি ওর স্বামীর সাথে ঝগড়া লাগাও না মানে পরিবারের সাথে সহ?
না, পরিবারের সাথে না।
পরিবারের সাথে ঝগড়া করো না?
পরিবারের সাথে ঝগড়া লাগাই কি হবে, আসল কাজ তো স্বামীর কাছেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আল্লাহু আকবার। আচ্ছা, তোমাকে এখন বিয়ে দেবো, তোমাকে কিছু শর্ত মানতে হবে, মানবা?
হুম, বলেন, আমি রাজি।
শর্ত মানবা?
হ্যাঁ।
সব শর্ত মানবা?
হ্যাঁ, সব।
সব শর্ত মানবা তো? যদি সব কিছু বলবো যে এই শর্তগুলো আছে, এই শর্তগুলো মানতে হবে, তাহলে তোমাকে আমি মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি রাজি। রাজি।
কথা বলেন না। আচ্ছা, কথা বলেন না। হ্যাঁ, তাহলে সব শর্ত কি কি শর্ত করতে রাজি আছো তুমি বলো মেয়েটার জন্য?
ওর জন্য আমি সব করতে রাজি, বলেন।
সব কি কি করতে পারো একটু আমাকে বলো।
আমি সব করতে পারবো, সব।
আচ্ছা, আমি বললাম যে শুনলাম যে সব কিছু করতে পারবা।
ওকে আমি প্রথম দেখাতেই আমি পছন্দ করে ফেলছি। ও ওই দিনের কথা মনে পড়লেই আমি ওকে ছাড়তে পারবো না।
কত বছর আগে থেকে ওকে পছন্দ করো তুমি?
ওকে আমি প্রথম দেখছিলাম ওর বিয়ের দিন, যেদিন ও বউ সাজা আসতেছিল।
আচ্ছা আচ্ছা,
সুন্দর লাগতেছিল, সুন্দর সুন্দর লাগতেছিল আমার পরি।
এত সুন্দর লাগতেছিল। আহা, তো এত সুন্দর বউ যদি আমার হইতে হবে নাকি, এরকম চিন্তা ভাবনা করছিলি তুই?
হ্যাঁ, আমাকে লাগবে। হ্যাঁ, আমাকে লাগবে।
ও ভালো কথা। আচ্ছা যাই হোক, এখন তাহলে তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য মেয়েটাকে নিয়ে যাবা, তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বিয়ে করব।
আচ্ছা, আমি তোমাকে বলছি যে তোমাকে আমি এখন মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব, তুমি কি করতে পারো মেয়েটার জন্য এটা আমাকে বলো।
হুম। আপনি যা বলবেন আমি তাতে রাজি।
কি করতে পারবা একটু বলো যে আমি এই কাজগুলো করতে পারবো ওর জন্য।
আমি সব, আপনি সত্য দেন, কি কি দিবেন দেন, আমি সবগুলাতে রাজি।
আর যদি না পারো?
পারবো, পারবো, ওর জন্য আমি সব কিছু পারবো।
পারবা? সব পারবা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব। আমার আলামিন সাহেবকে আপনি 500 কোটি টাকা দেন, যান।
হ্যাঁ। টাকা তাহলে সন্তানকে সহ ছাড়তে লাগবে, সন্তানকে সহ ছাড়তে লাগবে।
যান, তা 500 কোটি টাকা দেন। হ্যাঁ হ্যাঁ, আমি সন্তান খাটবো না কি করবো? এখন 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 500 কোটি টাকা এখানে আনি দিবেন, আমি আপনাকে মেয়েটা হাতে তুলে দেবো। যান।
না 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 না, সেটা হবে না, আগে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন আমার সাথে।
কি দিয়ে দেবো? কাকে বিয়ে দেবো? তোমার কথাতে আমি, আমার কথাতে তুমি চলবো না, তোমার কথাতে আমি চলবো? টাকা দিলে এখনো মেয়ের সাথে বিয়ে হবে, টাকা নাই বিয়ে নাই।
না না না।
তোমাকে বলছি না মেয়ের সাথে বিয়ে দেবো, কইছি না?
হুম হুম।
দিবা টাকা?
হ্যাঁ, বিয়ে দেন, টাকা দেবো।
হ্যাঁ, বিয়ে দে পরে হিসাব, টাকা দিবি বিয়ে দিব, এখন তুই পণ দিবি। আমার কথা হলো আমাদের মেয়েকে চাস তো নাকি পণ দিবি, পণ দিয়ে বিয়ে কর, পারবি?
হ্যাঁ। না, আগে বিয়ে দেন।
সেরকম সক্ষমতা নাই তোর। আচ্ছা বিয়ে দেবো। আর একটা কথা, এখানে মানুষের রূপ ধারণ করে এখানে সামনে এসে বস, তোকে আমি বিয়ে দিয়ে দেবো।
হুম। না,
যা মানুষের রূপ ধারণ করে আসো, যে আমি তোমাকে বিয়ে দিব, পারবি?
এটা তো সম্ভব না।
সম্ভব না।
না।
তা তুমি একটু আগে বললা যে তুমি যেটাই বলবো আমি সেটাই রাজি আছি, একটু আগে তো বললা, তাহলে তোমার কথা কই থাকলো দাম? বাবা ওই বালিশটা দেন তো।
তুমি কি পারো আর না পারো সেটা তো আমি জানি। তোমরা শুধু রুগীদেরকে কষ্ট দিতে পারো, এটা ছাড়া তোমাদের টাকাও দেওয়ার সক্ষমতা নেই, এটা ছাড়া তোমার মানুষের উদ্ধার করার সক্ষমতা নেই। ফাজলামি শুরু করছো, এই ফাজলামি শুরু করছো রুগীটার সঙ্গে, রুগীর পরিবারটার সঙ্গে। তুমি যে মেয়েটার সঙ্গে জেনা করছো, তোমার মেয়েটার সঙ্গে জেনা করছো, এটা ভালো করছো? তুমি যে স্বামী স্ত্রীর মতো মেলামেশা করছো এই মেয়েটার সঙ্গে, এটা ভালো করছো? এর আগে তোর বাবা মাকে ডেকে নিয়ে এসে তোদেরকে আমি সাবধান করে দিইনি?
হুম হুম।
দিছি না? তোর গালের মধ্যে একটা থাপ্পড় দাও, আমি গালের মধ্যে তার থাপ্পড় দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার আমি কলিজার ভিতরে ছুরি ঢুকাচ্ছি আল্লাহর কোরআনের আয়াতে, সে মারা যাবে না কিন্তু মৃত্যু মতো কষ্ট পাবে। তার কলিজার ভিতরে ছুরি ঢুকবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তার কলিজার ভিতর ছুরি ঢুকাবো, আল্লাহু আকবার। তার কলিজার ভিতর ক্ষত বিক্ষত করে দাও আল্লাহর কোরআনের আয়াতের শক্তি, আল্লাহু আকবার। কেমন লাগে? তার হাত একটা কেটে দেওয়া হোক, আল্লাহ আপনার পাক কালামের শক্তি হাতটাকে ডান হাত কেটে দেওয়া হোক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডান হাতে কেটে দিয়েছে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। কেমন লাগে? যাবি চলে? সারা জীবনের জন্য রোগীর কাছ থেকে চলে যাবি রে?
আমি ওকে বিয়ে করব।
বিয়ে করবি? ডান হাত আছে তোর? কি যে হাত কই? দেখ তোর হাতের দিকে তাকা দেখি, কই হাতটা? হাত কই? সময় তো ভিউয়ার, সময় তো বন্ধুরা আমার, এই যে রুগীটাকে দেখতেছেন, আমি 2 বছর আগে রুগীটা চিকিৎসা করাইছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ছিল। তবুও মাঝে মাঝে ওনারা পরিবার বলছে সমস্যা হচ্ছিল, তো ওদেরকে আমি ডেকে আনতে বলছিলাম, ওনারা কিন্তু আনে নাই, বা আনতে বলছিলাম আনে নাই। তো 2 বছর পর আবার একটা সমস্যা সিরিয়াস হয়ে গেছে, আবার নিয়ে আসে। এই দিনটাকে তার পরিবার, তার বাবা মাকে ডেকে নিয়ে এসে আমি তাদের হাতের মধ্যে তুলে দিয়েছিলাম, এবং তার বাবা মাও রিস্ক নিতে চাচ্ছিল না, যে বলছিল যে এর রিস্ক নিতে পারবে না, কারণ এ খুব বেয়াদব। তবুও আমি রিস্ক নিয়ে বুঝে শুয়ে তাদের হাতের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এখন তবুও দেখতেছি এই ব্যক্তির বারবার আবার ওই একই কথা একই গান, ওকে বিয়ে করবে। তো যাই হোক, আমি আজকে জবাই করে দেবো একে, কিছু করার নেই, আমি একে মেরে ফেলবো আজকে, কিচ্ছু করার নেই। সোজায় বস, সোজায় বস বাড়া, সোজায় বস, সোজায় বস। সত্য করে বল, রুগীর আর কি কি ক্ষতি করছিস?
এগুলোই এগুলোই।
তোর চোখের সামনে কি দেখতে পাইছস? আল্লাহ আপনার পাক কালামের শক্তি ছুরিটা দেখানো হোক। দেখ এটা কি দেখতে পাইছস?
হ্যাঁ, বিশাল বড় একটা ছুরি।
কিটা ছুরি? এবার হাতটা কাটি দিই, হ্যাঁ বাম হাত থেকে কেটে দাও।
না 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 না।
তাহলে তোমরা যাবার আমি বুঝতে পারছি, তাই তোমাদেরকে আমি জবাই করতে বাধ্য হলাম। শুধু ক্ষেত্রী না কি কি যারা ভালো আছে তাদেরকে বাদ দিয়ে। মুমিনুল না কি নাম তোমার? মুমিনুলকে আমি জবাই করতে বাধ্য হচ্ছি। ধরিয়ান বাবা, হ্যাঁ, রোগীরা অজ্ঞান হয়ে যাবে। ধরিয়ান, রোগীরা অজ্ঞান হয়ে যাবে। তোর জীবন শেষ বেটা, যে তুই জেনা করছিস রোগীর সাথে, জেনা করার কারণে তোকে আমি তিন টুকরা করে দিলাম। আল্লাহ, তোকে আমি সুযোগ দিতে চেয়েছিলাম, সেই সুযোগটা তুই কাজে লাগাইতে পারস নাই। আমরা দেখতে পাচ্ছি জিনটা মারা যাচ্ছে। ধরিয়ান এদিকে, হ্যাঁ আপনার আসেন না, আপনি আসেন না, আপনাকে টানে নেন, টানে নেন, হ্যাঁ টানে নেন, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, নো টেনশনে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান জিন্নাতকে থেকে বাঁচানোর তৌফিক দান করুক, এই দোয়া কামনা করছি। এই বোনটিকে খুব চুষে খেয়েছে, এক নম্বরের কথা। দুই, এই বোনটির সংসারটা নষ্ট করে দিচ্ছিল এই জিনটা, এবং সংসারে সব সময় অশান্তি সৃষ্টি করতেছিল, তাই বাধ্য হয়ে ধ্বংস করতে বাধ্য হলাম। সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, এই দোয়া কামনা করছি। পাশাপাশি ওর পিছনে কিছু ভালো জিন্নাত আছে, আমরা জিন্নাতগুলোকে তবুও সিঙ্গেল দিয়ে দেবো যেন বডির ভিতরে না ঢোকে। আমরা এখন রোগী অজ্ঞান হয়ে গেছে পরিপূর্ণ, আমরা এখন কথা বলার চেষ্টা করব। কি নাম? সিরাজ মুনিরা। সিরাজ মুনিরা, হ্যাঁ আপু সোজাও, সোজা বসো, আস্তে আস্তে সোজাও, আস্তে আস্তে সোজাও, সোজা এভাবে করে শুইছো,
ভালো
এভাবে শুইছো কেন? হ্যাঁ
পাশে যা।
কি নাম?
সিরাজাম্মনের।
এরকম করতে সেরকম দুর্বল হয়ে গেছো কেন? শুইছো কেন এভাবে?
জানি কেমন কেমন জানি লাগতেছে শরীর,
কেমন লাগতেছে?
মনে হচ্ছে ব্যথা করতেছে, ব্যথা করতেছে হাত পা, গলাটা বেশি।
কি ব্যথা করে? কি ব্যথা করে? পুরো শরীর ব্যথা করে? গলাটা বেশি ব্যথা করে? আচ্ছা, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখটা বন্ধ করো তো, চোখটা বন্ধ করে দেখো তো তুমি কি দেখতে পাচ্ছ, দেখো তো কি দেখা যায়?
একটা সাদা কাপড় পরা লোক মাটিতে পড়ে আছে।
মাটিতে পড়ে আছে, কি অবস্থায়?
হ্যাঁ, গলা কাটা আছে আর হাত দুইটা,
হাত দুইটা কাটা আছে আর গলাটা কাটা আছে,
আর বুক, হ্যাঁ, বুক থেকে মনে হচ্ছে রক্ত বের হচ্ছে।
বুক থেকেও রক্ত বের হচ্ছে, এরকম দেখতে পাচ্ছ। যা দেখতেছো সত্য কিনা?
হ্যাঁ।
সত্য বলতেছ?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক পাক কালামের শক্তি ওই শয়তান জালিমের উপরে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি। দেখেন ওই ব্যক্তির উপরে আগুন জ্বলতেছে, দেখতে পাচ্ছেন?
হুম।
জ্বলে পুড়ে ছাই গেলে আমাকে জানাবেন।
হ্যাঁ, জ্বলে। হ্যাঁ।
পুড়ে ছাই গেছে একদম?
হ্যাঁ। হ্যাঁ।
ধরেন দৌড়ে আসবেন।
আচ্ছা, কথা বললেন না, তাহলে পুড়ে ছাই গেছে নাকি?
হ্যাঁ।
আর কিছু আছে?
না।
আচ্ছা, আমি তোমাকে হেল্প করার জন্য সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে 1001 জন হুজুর হাজির হবে। হাজির হয়ে গেলে আমাকে জানাবা। আমার বন্ধুরা, আপনারা যেখানে থাকেন না কোনো দ্রুত করে সিরাজুম মুনিরের চোখের সামনে হাজির হন। 1001 জন সাদা পোশাক, মাথায় পাগড়ি, হাতের মধ্যে ছুরি নিয়ে হাজির হন। দেখো, সাদা পোশাক, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে ছুরি নিয়ে 1001 জন হুজুর হাজির হয়ে গেছে। দেখো,
আসছে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম নিচে।
জি।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার পিছনে আর কতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন।
হুজুর, আমার পিছনে আর কতগুলো জিন আছে ধরে নিয়ে আসেন। চারজনকে নিয়ে আসছে।
চারজন যেগুলো আছে এদেরকে জেলখানায় বন্দি করে দেন, এরা যেন আমাকে আক্রমণ না করতে পারে।
হুজুর, যে চারজন আছে তাদেরকে জেলখানায় বন্দি করেন, তারা যেন আমাকে আক্রমণ করতে না পারে।
দেখেন বিরাট একটা জেলখানার মধ্যে তাদেরকে বন্দি করে দিবে, আপনি দেখতে পাবেন সব সম্পূর্ণভাবে। এমন জ্ঞান থাকা অবস্থা আপনি দেখতে পাবেন সব
হ্যাঁ।
বন্দি হয়েছে।
হ্যাঁ।
যা বলেন সত্য না মিথ্যা?
সত্যি।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
আর কেউ আক্রমণ করতে পারবে আপনাকে?
না।
আর কোনো জিন আছে আপনার পিছনে? আর কোনো জিন্নাত আপনাকে আক্রমণ করতে পারে এরকম বুঝতে পারেন?
না।
আর কোনো জিন আছে? যে মিন জিন্নাত মমিনুল মারা গেছে, মারা গেছে তো, পুড়ে গেছে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর শয়তান জিন্নাত যেগুলো তোমার পিছনে ছিল, ভালো জিন্নাত যা যাবতীয় ছিল, ক্ষেত্রী মেত্রী সব বন্দি হয়েছে, দেখতে পাইছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর কোনো সমস্যা নেই তো?
না।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার নামে কোনো বাড়িতে তাবিজ কবজ জাদু টোনা অদৃশ্যভাবে এই জিন্নাতগুলো করছে কিনা খোঁজ নেন।
হুজুর, আমার নামে এই যে জিন্নাতগুলো কোনো জাদুটোনা তাবিজ কোনো কিছু করছে কিনা? না।
করে নাই?
না।
বলেন যে আমার শরীরে কোনো বান কুফরি করছে নাকি?
হুজুর, আমার শরীরে কোনো বান কুফরি করছে নাকি? হ্যাঁ।
করছে?
হ্যাঁ।
কোথায় কোথায়?
বুকে।
বুকে
হ্যাঁ।
নষ্ট হয়ে গেছে দেখো।
হ্যাঁ।
আর কোথায়?
পেটে।
পেটে। ওয়ামাকা
হ্যাঁ।
কি অবস্থা দেখো,
নাই।
নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
আর কোথায়?
আর নাই।
পেটে আর বুকেই করছিল?
হ্যাঁ।
আর কোনো সমস্যা?
না।
আলহামদুলিল্লাহ বলো। আল্লাহ তাআলা যেন তোমাকে সুস্থ করে, এই দোয়াই কামনা করছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুরদেরকে তুমি সালাম দিয়ে চলে যেতে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলে গেছে?
যাচ্ছে।
আর চোখ খুলো, আমার হাতের দিকে তাকাও, এদিকে এই হাতের উপর দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
হাতের উপর দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ।
যা বলো সত্য না মিথ্যা?
সত্যি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলে গেছে। শুক্রিয়া। সময় বন্ধুরা আমার, সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আমরা এখন ভিডিও সমাপ্তি করব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এজন্য আমরা বিশেষ করে রুগীটাকে এখন শরীর বন্ধ করার চেষ্টা করব, যেন বডির ভিতরে আর কোনো জিন না ঢুকতে পারে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।